Hello friends, welcome to my channel Defence Practice Class. তো ডিফেন্স প্র্যাকটিস ক্লাসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি রাত 8টাতে অনলাইন LIVE ক্লাসে। এই ক্লাসটি তোমাদের খুবই ইম্পর্টেন্ট হয়ে যাবে যারা সাম্প্রতিক PSC food supply exam দেবে তাদের জন্য। তাছাড়াও খুবই ইম্পর্টেন্ট হয়ে যাবে যারা আরপিএফ কনস্টেবল বা এসএসসি জিডি এক্সাম দেবে তাদের জন্য। আজকে আমরা করব প্র্যাকটিস সেট 21। এভাবে আমরা 1 থেকে 20 পর্যন্ত প্র্যাকটিস সেট অলরেডি করে নিয়েছি। যারা এখনও সেই প্র্যাকটিস সেটটি দাওনি, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে প্র্যাকটিস সেটটি দিতে পারবে। তাছাড়াও আমাদের প্র্যাকটিস সেট চলতে থাকবে যতদিন না আমাদের আরপিএফ কনস্টেবল বা এসএসসি জিডি এক্সাম শেষ হচ্ছে। তাহলে চলো শুরু করা যাক আজকের আমাদের প্র্যাকটিস সেট 21। এবং শুরু করার প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই, যাদের কাছে নোটিফিকেশান পৌঁছে গেছে তাদের যে সকল হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক এডুকেশন গ্রুপগুলি আছে সেগুলিতে অবশ্যই লিঙ্কটি শেয়ার করে দাও, যাতে সবাই চলে আসে এবং এই LIVE ক্লাসটি দিতে পারে। এবং ভিডিওটির শেষে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমরা কত স্কোর করতে পারছো। এবং প্রতিটি প্রশ্নতে আমি তোমাদেরকে 4 থেকে 5 সেকেন্ড টাইম দেবো, তার মধ্যে তোমরা রাইট অ্যান্সার দেবে। এবং তোমরা যদি রাইট অ্যান্সার নাও দিতে পারো, আমি তোমাদেরকে সঠিক অ্যান্সারটি বলে দেবো। তাহলে একের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? লাফিং গ্যাস হলো। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে অপশান সি, N2O, nitrous oxide হচ্ছে লাফিং গ্যাসের সংকেত। তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান সি করেছো সবারই রাইট অ্যান্সার। নেক্সট দুইয়ের প্রশ্ন, এইচ এর যোজ্যতা কত? হিলিয়ামের যোজ্যতা কত? এইচ ই হচ্ছে হিলিয়ামের সংকেত, তাহলে হিলিয়ামের যোজ্যতা কত? তাহলে এখানে দুইয়ের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে অপশান ডি, 0 হচ্ছে হিলিয়ামের যোজ্যতা। তাহলে এখানে অপশান ডি রাইট অ্যান্সার হবে। যারা যারা অপশান ডি করেছে সবারই রাইট অ্যান্সার। নেক্সট তিনের প্রশ্ন, পর্যায় সরণির সূত্র অনুযায়ী কোনটি পুনরাবৃত্তি ঘটে? তাহলে পর্যায় সরণির সূত্র অনুযায়ী কোনটির পুনরাবৃত্তি ঘটে? তাহলে তিনের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক করে জানাও। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে তিনের প্রশ্নটির অপশান বি, মৌলগুলির ধর্মের পুনরাবৃত্তি ঘটে পর্যায় সরণির সূত্র অনুযায়ী। তাহলে এখানে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট চারের প্রশ্ন, প্রতি অণু তুঁতেতে জলের অণুর পরিমাণ কত? তাহলে চারের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? প্রতি অণু তুঁতে জলের অনুপাত কত? সরি, জলের পরিমাণ কত? তাহলে এখানে চারের প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে কি? ফটাফট অ্যান্সার দাও। সঠিক অ্যান্সার হবে অপশান বি 5। তাহলে 5 রাইট অ্যান্সার হয়ে যাবে। তো তোমরা যদি তুতের সংকেত করো, তুতের সংকেত হচ্ছে CuSO4 5H2O। তাহলে 5H2O 5টি জল, তো এর সংকেত হচ্ছে কপার সালফেট পেন্টাহাইড্রেট। তাহলে 5H2Oর কারণে এখানে 5টি জল। তো এভাবে তোমাদেরকে মনে রাখতে হবে যে সংকেতটা তোমরা যদি মনে রাখো সেখানেই তোমরা এই প্রশ্নটি পারবে। নেক্সট পাঁচের প্রশ্ন, নিচের কোনটি জলাকর্ষী পদার্থ নয়?
তাহলে পাঁচের প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option D, magnesium chloride. Magnesium chloride হচ্ছে জলাকর্ষী পদার্থ নয়। তাহলে এখানে অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান ডি করেছে সবারই রাইট অ্যান্সার। নেক্সট ছয়ের প্রশ্ন, ধোঁয়া আসলে কি? ধোঁয়া কি? তাহলে এখানে চারটি অপশান দেওয়া আছে, সঠিক অ্যান্সারটি কী হবে? ধোঁয়া কি? তোমরা অ্যান্সার দাও এবং ভিডিওটির শেষে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে তোমরা কত স্কোর করতে পারলে। তাহলে এখানে ছয়ের প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, গ্যাসের কার্বনের দ্রবণ। গ্যাসে কার্বনের দ্রবণ হচ্ছে ধোঁয়া। তাহলে এখানে অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান এ করেছে সবারই রাইট অ্যান্সার। নেক্সট সাতের প্রশ্ন, আয়নমুক্ত জলে ক্ষরতার মাত্রা কত? আয়নমুক্ত জলে ক্ষরতার মাত্রা কত? তাহলে সাতের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। তাহলে সাতের প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে 0, অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। আয়নমুক্ত জলের ক্ষরতার মাত্রা হচ্ছে 0। তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট আটের প্রশ্ন, নিচের কোনটি বিষাক্ত? তাহলে এখানে চারটি অপশান দেওয়া আছে, sodium chloride, methylated spirit, rectified spirit ও সোডিয়াম বাইকার্বনেট। তাহলে এই চারটির মধ্যে কোনটি বিষাক্ত? তাহলে আটের প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, মিথিলেটেড স্পিরিট। তাহলে অপশান বি যারা যারা করেছে সবারই রাইট অ্যান্সার। মিথিলেটেড স্পিরিট হচ্ছে একটি বিষাক্ত। নেক্সট নয়ের প্রশ্ন, কোনটি স্টোন ক্যান্সারের জন্য দায়ী? ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, কোনটি স্টোন ক্যান্সারের জন্য দায়ী? তাহলে নয়ের প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? তাহলে এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, অম্লবৃষ্টি। অম্লবৃষ্টি হচ্ছে স্টোন ক্যান্সারের জন্য দায়ী। তাহলে এখানে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট দশের প্রশ্ন, প্রোটন আবিষ্কার করেছিলেন। তাহলে এখানে চারটি অপশান দেওয়া আছে, সঠিক অ্যান্সার কী হবে? প্রোটন কে আবিষ্কার করেন? Very good. তাহলে এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে দশের প্রশ্নের option C, Goldstein. Goldstein proton আবিষ্কার করেন। তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে এই অপশানগুলির মধ্যে। তো যারা যারা অপশান সি করেছে সবারই রাইট অ্যান্সার। নেক্সট 11 প্রশ্ন, ক্লোরিনের কয়টি আইসোটোপ পাওয়া যায়? তাহলে 11-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? ক্লোরিনের কটি আইসোটোপ পাওয়া যায়? তাহলে এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, দুটি। ক্লোরিনের দুটি আইসোটোপ পাওয়া যায়। তাহলে যারা দুটি করেছো তাদের সবারই রাইট অ্যান্সার। নেক্সট 12-র প্রশ্ন, ভারী জলের সংকেত। নিচে কোনটি ভারী জলের সংকেত?
এবং এই প্রশ্নটি খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি D2O, deuterium. D2 হচ্ছে ডয়টেরিয়াম হচ্ছে ভারী জলের সংকেত। তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান সি করেছে সবারই রাইট অ্যান্সার। নেক্সট 13-র প্রশ্ন, নিচের কোন যৌগের গন্ধ পচা মাছের মতো? ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তাহলে 13-র প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? পচা মাছের মতো গন্ধ। তাহলে 13-র প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, PH3 হচ্ছে পচা মাছের মতো গন্ধ। তো যারা যারা অপশান বি করেছে সবারই রাইট অ্যান্সার হয়ে যাবে। 13-র প্রশ্ন, পচা মাছের মতো গন্ধ হচ্ছে PH3। তার সাথে সাথে তোমরা জেনে রাখো H2S এটি হচ্ছে পচা ডিমের মতো গন্ধ, হাইড্রোজেন সালফাইড পচা ডিমের মতো গন্ধ। ওকে, ঠিক আছে। 14-র প্রশ্ন দেখো, ফর্মিক অ্যাসিড কোন প্রাণীতে পাওয়া যায়? ফর্মিক অ্যাসিড কোন প্রাণীতে পাওয়া যায়? চারটি অপশান দেওয়া আছে, ড্রাসোফিলা মাছি, কোবরা সাপ, ছারপোকা এবং দিয়ে দেওয়া আছে লাল পিঁপড়া। তাহলে 14-র প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে লাল পিঁপড়ে। অপশান ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে, লাল পিঁপড়েতে পাওয়া যায় ফর্মিক অ্যাসিড। তাহলে অপশান ডি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। তো ফর্মিক অ্যাসিডের সংকেত যারা জানোনি তারা অবশ্যই জেনে রাখো, HCOOH হচ্ছে ফর্মিক অ্যাসিডের সংকেত। তো তোমাদেরকে এটি আগেও বলেছি, ফর্মিক অ্যাসিডের সংকেত হচ্ছে HCOOH। তো তোমাদের এরকম অপশানও দিয়ে দিতে পারে ফর্মিক অ্যাসিডের সংকেত কি, তখন রাইট অ্যান্সার হয়ে যাবে HCOOH হচ্ছে ফর্মিক অ্যাসিডের সংকেত। ওকে, নেক্সট 15 প্রশ্ন, মরিচা পড়ার সময় লোহার কি পরিবর্তন হয়? তাহলে 15 প্রশ্নের রাইট অ্যান্সার কী হয়ে যাবে? মরিচা পড়ার সময় অপশান এ দেওয়া আছে ওজন বেড়ে যায়, বি এ দেওয়া আছে ওজন কমে যায়, সি এ দেওয়া আছে ওজন পরিবর্তিত থাকে, ডি এ দেওয়া আছে লোহা উড়ে যায়, উড়ে যায় হবে অপশান ডি। তাহলে এখানে সঠিক অ্যান্সার যেটি হয়ে যাবে 15 প্রশ্ন, মরিচা পড়ার সময় লোহার কি পরিবর্তন হয়? তাহলে 15 প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ ওজন বেড়ে যায়, সরি ওজন বেড়ে যায়, অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান এ করেছে সবারই রাইট অ্যান্সার। মরিচা পড়ার সময় লোহার ওজন বেড়ে যায়। নেক্সট 16 প্রশ্ন, সবচেয়ে ভারী অধাতু কোনটি? তাহলে সবচেয়ে ভারী অধাতু কোনটি? তাহলে 14 প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? অপশান এ দেওয়া আছে I2, B A দেওয়া আছে O2, C A দেওয়া আছে F, D A দেওয়া আছে Br2। তাহলে ভারী অধাতু কোনটি চারটি অপশানের মধ্যে? তো এখানে রাইট অ্যান্সার যেটি হয়ে যাবে সেটি হয়ে যাবে অপশান এ I2। I2 হচ্ছে ভারী অধাতু। তাহলে এখানে অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে। তো তোমাদের যদি বলতো এখানের মধ্যে কোনটি ভারী ধাতু, তাহলে তোমরা রাইট অ্যান্সার কী করতে?
Br2, এটি হচ্ছে ভারী ধাতু। এবং এখানে যেহেতু বলেছে ভারী অধাতু, তাহলে এখানে অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট 17 প্রশ্ন, মিউরিয়েটিক অ্যাসিড কোন অ্যাসিডের নাম? তাহলে 17 প্রশ্নের রাইট অ্যান্সার কি হয়ে যাবে? মিউরিয়েটিক অ্যাসিড কোন অ্যাসিডের নাম? তাহলে এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, হাইড্রোক্লোরিক অ্যাসিডকে বলা হয় মিউরিয়েটিক অ্যাসিড। তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান সি করেছে সবারই রাইট অ্যান্সার। মিউরিয়েটিক অ্যাসিড হচ্ছে HCl-কে বলা হয় হাইড্রোক্লোরিক, এবং এই হাইড্রোক্লোরিকের সংকেত হচ্ছে HCl। তোমরা মনে রাখো HCl হচ্ছে হাইড্রোক্লোরিকের সংকেত। নেক্সট 18 প্রশ্ন, CFC কথাটির পুরো নাম কি? 18 প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, সিএফসির ফুল ফর্ম। তাহলে এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ক্লোরোফ্লুরোকার্বন। ক্লোরোফ্লুরোকার্বন হচ্ছে সিএফসির ফুল ফর্ম। তাহলে এখানে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ক্লোরোফ্লুরোকার্বন হচ্ছে সিএফসির ফুল ফর্ম। নেক্সট 19-এর প্রশ্ন, সবচেয়ে হালকা মৌলটি হলো? তাহলে চারটি অপশান দেওয়া আছে, কোনটি সঠিক অ্যান্সার হবে? সবচেয়ে হালকা মৌল কোনটি? তাহলে এখানে 19-এর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, হাইড্রোজেন। হাইড্রোজেন মৌলটি হচ্ছে সবচেয়ে হালকা। তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে, সবচেয়ে হালকা মৌল হচ্ছে হাইড্রোজেন। নেক্সট 20-র প্রশ্ন, ম্যাগনেসিয়ামের একটি আকরিক হলো? তাহলে এখানে চারটি অপশান দেওয়া আছে, ম্যাগনেসিয়ামের একটি আকরিক। তাহলে এখানে রাইট অ্যান্সার কি হয়ে যাবে? ম্যাগনেসিয়ামের আকরিক। তাহলে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে ডালোমাইট। ডালোমাইট হচ্ছে ম্যাগনেসিয়ামের আকরিক। তাহলে 20-র প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি। যারা যারা অপশান বি করেছে সবারই রাইট অ্যান্সার। নেক্সট 21-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক করে দাও, এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারো। তাহলে 21-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? রাস্তায় হলুদ বাতিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? তাহলে 21-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে অপশান সি, সোডিয়াম। রাস্তার হলুদ বাতিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? Sodium gas. তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট 22-এর প্রশ্ন, 22-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও, এবং লাস্টে অবশ্যই তোমরা একবার কমেন্ট করে জানিয়ে দেবে তোমরা কত স্কোর করতে পারলে। তাহলে 22-এর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option C, copper sulphate. Copper সালফেটকে বলা হয় ব্লু ভিক্টোরিয়াল। ব্লু ভিক্টোরিয়ার রাসায়নিক নাম হচ্ছে কপার সালফেট। তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। এবং একটু আগে আমরা আলোচনা করছিলাম যে তুঁতের কটি জল থাকে, তো এটা হচ্ছে তুঁতের রাসায়নিক নাম কপার সালফেট।
নেক্সট 23-এর প্রশ্ন, পচা ডিমের মতো গন্ধ কোন গ্যাসের? তো তোমরা যারা একটু আগেই দেখলে যে আমরা আলোচনা করছিলাম পচা মাছ, এখানে এলো পচা ডিম, আমি বললাম তোমাদেরকে পচা ডিমের মতো গন্ধ। তাহলে সঠিক অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও 23-এর প্রশ্নে। রাইট অ্যান্সার হয়ে যাবে option B, hydrogen sulphide. Hydrogen sulphide H2S, পচা ডিমের মতো গন্ধ। তাহলে ওখানে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে, হাইড্রোজেন সালফাইডের গন্ধ হচ্ছে পচা ডিমের মতো। নেক্সট 24-এর প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে? গ্যালন বা গ্যালেনার সঙ্গে গ্যালেনা কি? গ্যালন বা গ্যালেনা কি? 24-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। Very good. তাহলে 24-এর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে লেড সালফাইড। অপশান এ এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান এ করেছে সবারই রাইট অ্যান্সার। লেড সালফাইডকে বলা হয় গ্যালন বা গ্যালেনা। তাহলে 24-এর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ। নেক্সট 25-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবং খুবই ইজি, আশা করি সবাই প্রশ্নটি অ্যান্সার পারবে। দার্শনিক উল কি? তাহলে 25-এর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে সঠিক answer zinc oxide. Option A এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। জিঙ্ক অক্সাইডের কে বলা হয় দার্শনিক উল এবং এর সংকেত হচ্ছে ZnO। ZnO কে বলা হয় জিঙ্ক অক্সাইড। নেক্সট, সিগারেটের লাইটে কোন গ্যাস ব্যবহৃত হয়? সিগারেটের লাইটারে কোন গ্যাস ব্যবহৃত হয়? 26-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? এবং ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন এই প্রশ্নটি। তাহলে 26-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। তাহলে এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, বিউটেন। সিগারেটের লাইটারে কোন গ্যাস ব্যবহৃত হয়? বিউটেন। বিউটেন গ্যাস ব্যবহৃত হয়। তাহলে এখানে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান বি করেছো তাদের সবাই রাইট অ্যান্সার এবং এই প্রশ্নটি খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। নেক্সট 27-এর প্রশ্ন, LNG গ্যাসের পুরো নাম কি? LNG গ্যাসের ফুল ফর্ম কি? 27-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে option C, liquefied natural gas. Option C এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। লিকুইফাইড ন্যাচারাল গ্যাস হচ্ছে LNG-র ফুল ফর্ম। তাহলে এখানে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট 28-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? 28-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবং ভিটামিনের রাসায়নিক নাম সম্বন্ধে আমি একটি ট্রিক্স অলরেডি বানিয়ে দিয়েছি, তোমরা যদি না দেখেছো ডিসক্রিপশানে দেখে নাও, খুবই ইম্পর্ট্যান্ট। এবং তোমরা সেখান থেকে কীভাবে ট্রিক্সের মাধ্যমে সব ভিটামিনের রাসায়নিক নাম বার করতে পারবে, তো যারা দেখোনি অবশ্যই দেখে নেবে প্লে লিস্টে যেয়ে কিংবা ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো। তাহলে 28-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে?
অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। অ্যাসকর্বিক অ্যাসিড হচ্ছে ভিটামিন সি এর রাসায়নিক নাম। তাহলে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান সি করেছে তাদের সবাই রাইট ক। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি। নেক্সট প্রশ্ন দেখো 29-এর প্রশ্ন, অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক কি? 29-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ফটাফট অ্যান্সার দাও। অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক কি? ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তাহলে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি বক্সাইট। বক্সাইট হচ্ছে অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক। তাহলে এখানে অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান ডি করেছে সবারই রাইট অ্যান্সার। নেক্সট 30-এর প্রশ্ন এবং প্রশ্নটি আমাদের লাস্ট প্রশ্ন, ব্লিচিং পাউডারের সংকেত কী? তো তোমাদের সংকেত রিলেটেড ভিডিও আমি ভাবছি একটি তোমাদের বানিয়ে দেবো, তোমরা যদি প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তাহলে 30-এর প্রশ্নের রাইট অ্যান্সার কী হবে? ব্লিচিং পাউডারের সংকেত হচ্ছে, সঠিক অ্যান্সার হয়ে যাবে option C calcium chloro hypochlorite, CaOCl Cl হচ্ছে ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম। ক্যালসিয়াম ক্লোরো হাইপোক্লোরাইড হচ্ছে ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম। এটি হচ্ছে অপশান সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। যারা যারা অপশান সি করেছে সবাই রাইট অ্যান্সার। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নপত্র। তো তোমাদের যদি এই টেস্টটি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক এবং কমেন্ট করো, এবং তোমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক যে এডুকেশন গ্রুপগুলি আছে সেগুলিতে অবশ্যই শেয়ার করে দাও, যাতে সবাই আসে এবং রাত 8টাতে প্রতিদিন এই টেস্টটি দিতে পারে সরাসরি। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারো, এবং তোমরা কত স্কোর করতে পারলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তো আজকে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.